দারুণ সুখবর, এক ধাক্কায় ফের প্রচুর কমে গেল সোনার দাম আজকের বাজার দরে। সোনার দাম নিয়ে বিরাট সুখবর, কেননা আজকে প্রতি গ্রামে সোনার দাম কমতে দেখা দিয়েছে। সোনার দাম গত ছয় মাসে সর্বনিম্ন স্তরে নেমেছে আজকে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে আরও দাম কমবে না বাড়বে, কি জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। পাশাপাশি জানিয়ে দেব আজকের রূপোর বাজার দর কত রয়েছে, কতটা কমেছে রূপোর দাম। তো চলুন আমরা সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে বিরানব্বই টাকা আশি পয়সা, যা গতকালকে ছিল তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দশ গ্রামের দাম পড়ছে নশো আঠাশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন হাজার দুশো আশি টাকা এবং এক কেজির রূপোর দাম রয়েছে বিরানব্বই হাজার আটশো টাকা, যা গতকালকে ছিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা। তো চলুন সুপ্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কতটা কমেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার, চব্বিশ ক্যারেট পাকা সোনার ও আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে, কতটা কমেছে সোনার দাম বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার দরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা কমেছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো দশ টাকা, যা গতকালকে ছিল ছ হাজার ছশো পঞ্চাশ টাকা। দশ গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে ছেষট্টি হাজার একশো টাকা, যা গতকালকে ছিল ছেষট্টি হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ছ লাখ একষট্টি হাজার টাকা, যা গতকালকে ছিল ছ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আজকের বাজার রেটে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে পতন ঘটেছে চারশো টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করেন আগামীতে সোনার দাম আরও কমতে পারে। দুই সপ্তাহের মতো অপেক্ষা করলে আপনি আরও কম দামে সোনা পেতে পারেন। তো চলুন দেখিনি আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত পড়ছে। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার নিরানব্বই টাকা। তো চলুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে সাত হাজার দুশো বা এগারো টাকা, যা গতকালকে ছিল সাত হাজার দুশো পঞ্চান্ন টাকা। দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার একশো দশ টাকা, যা গতকাল ছিল বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ একুশ হাজার একশো টাকা, যা গতকাল ছিল সাত লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় বাইশ ক্যারেটের পাশাপাশি চব্বিশ ক্যারেট পাকা সোনারও দাম নিচে নেমেছে। প্রতি দশ গ্রাম সোনার দাম কমেছে চারশো চল্লিশ টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স, জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরির দাম রয়েছে চুরাশি হাজার একশো ন টাকা। তো চলুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কতটা কমেছে আজকের বাজার দরে।
আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো আট টাকা, যা গতকালকে ছিল পাঁচ হাজার চারশো একচল্লিশ টাকা। দশ গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা, যা গতকালকে ছিল চুয়ান্ন হাজার চারশো দশ টাকা। এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ চল্লিশ হাজার আটশো টাকা, যা গতকালকে ছিল পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার একশো টাকা। একশো চব্বিশ ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে আঠেরো ক্যারেটের সোনার দামে পতন ঘটেছে। প্রতি দশ গ্রাম সোনার দাম কমেছে তিনশো তিরিশ টাকা।